Khulna নগরীর নিরালা আবাসিকে সদর থানা পুলিশের অভিযানে জুয়ার সরঞ্জাম সহ চোদ্দ জন জুয়াড়িকে আটক করা হয়। গোপন তথ্যের ভিত্তিতে সদর থানার বিশেষ অভিযানে শুক্রবার রাত দশটায় নগরীর নিরালা আবাসিকের বিশ নম্বর রোডের তিনশো সাতাশি নম্বর বাড়ি থেকে চোদ্দ সেট তাস এক লক্ষ পঁয়ষট্টি হাজার পাঁচশো তিরিশ টাকা সহ চোদ্দ জুয়াড়িকে আটক করা হয়েছে। আটককৃত আসামিদের বিরুদ্ধে আইনগত ব্যবস্থা গ্রহণের জন্য সদর থানায় নিয়ে যাওয়া হয়।
আমার মাথার হ্যাঁ, হয়তো ঠিক আছে।
কাছ থেকে জুয়ার এক লাখ পঁয়ষট্টি হাজার পাঁচশো তিরিশ টাকা উদ্ধার করা হয় এবং চোদ্দো সেট তাস উদ্ধার করা হয় এবং তাদের কাছ থেকে তেরোটি মোবাইল উদ্ধার করা হয়। আমরা তাদের বিরুদ্ধে আইনগত ব্যবস্থা নিব।
একটা বিষয় শোনা যাচ্ছে, বা কারা এরা? উল্লেখযোগ্য
যাচাই করে দেখবো।
গাড়ি জব্দ আছে নাকি?
কি মালামাল কি
মালামাল জব্দ করেছে।
কী কী মালামাল জব্দ করা হয়েছে বললাম তো, এক লাখ পঁয়ষট্টি হাজার পাঁচশো তিরিশ টাকা, চোদ্দো সেট তাস, তেরোটি মোবাইল আর
গাড়ি।
এর পাশাপাশি কোনো মোটরসাইকেল বা যানবাহন জব্দ করা হয়েছে কিনা?
একটা প্রাইভেট কার নিয়ে যাচ্ছি আমরা, এটা যাচাই করছি, এটা মালিকানা যাচাই করে আমরা তারপর ব্যবস্থা নেব।